সুস্থ অবস্থায় একজন ব্যক্তির ছয়টা করণীয় রয়েছে। কয়টা করণীয় রয়েছে? ছয়টা করণীয় রয়েছে। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে সুস্থ থাকা অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। কারণ আপনাকে শারীরিকভাবে যিনি সুস্থ রেখেছেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। আজকে জুমার সকাল অনেকের অসুস্থতা দিয়ে শুরু হয়েছে। আল্লাহ পাক যে আপনাকে শারীরিকভাবে সুস্থতা নিয়ামত আপনাকে দান করেছেন, আল্লাহ পাক আপনাকে শারীরিকভাবে সুস্থতা রেখেছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আপনি আদায় করবেন। আর কেউ যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের 7 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তার নিয়ামতকে বাড়িয়ে দেব। আমরা যদি সুস্থ থাকা অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া যদি আদায় করি, আল্লাহ পাক আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন। এই জন্য সুস্থ থাকা অবস্থায় আমাদের এক নম্বর করণীয় হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার কমেন্ডেশন, আল্লাহ পাকের প্রশংসা করতে হবে। কারণ আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, যা শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছি যা গণনা করে শেষ করতে পারবে না। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাকের কত নিয়ামত ভোগ করি, এগুলো নিয়ে যদি আমরা গবেষণা করতাম, তাহলে অবশ্যই একজন স্বাভাবিক মস্তিষ্কের মানুষ আল্লাহ পাকের ইবাদত না করে থাকতে পারতো না। আপনি কখনোই চিন্তা করেননি। আল্লাহ পাক বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিন আল্লাহ পাকে দেওয়া প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে মানুষকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। মানুষ বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন। আপনি একদিনে কত অক্সিজেন আপনি গ্রহণ করছেন? মেডিকেল সায়েন্স বলছে একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন 500 থেকে 550 লিটার অক্সিজেন আল্লাহ পাকের মুক্ত বাতাস থেকে একজন সুস্থ ব্যক্তি গ্রহণ করে, যার দাম হচ্ছে 4 লাখ 5 লাখ টাকা। এটা আল্লাহ পাক আপনাকে ফ্রি দিচ্ছেন, আল্লাহ পাক আপনাকে ফ্রি দিচ্ছেন। কেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন না? মানুষের একটা চোখ হলে মানুষ দেখতে পায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুইটা চোখ দিয়েছেন। একটা জিনিসকে 100% কনফার্ম ভাবে যাতে আপনি পর্যবেক্ষণ করতে পারেন, অ্যানালাইসিস করতে পারেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটা চোখ দিয়েছেন আর দিয়েছেন একটি জিহ্বা। একটা মাত্র জিহ্বা এই পৃথিবীর কত স্বাদ গ্রহণ করে, একটা মাত্র জিহ্বা। আমের একরকম স্বাদ, জামের আরেক রকম স্বাদ, যত মাংস আছে হাঁসের মাংসের একরকম স্বাদ, গরুর মাংসের আরেক রকম স্বাদ। জিহ্বা কয়টা? জিহ্বা হচ্ছে একটা। আল্লাহ রাব্বুল আলামিন হাজারো স্বাদ গ্রহণ করার জন্য মানুষের মুখে আল্লাহ পাক একটি জিহ্বা দিয়ে দিয়েছেন। মেডিকেল সায়েন্স বলছে এই জিহ্বা 3 থেকে 3,500 আলাদা আলাদা স্বাদ গ্রহণ করতে পারে। আল্লাহ পাক এই নিয়ামতগুলো আমাদেরকে দান করেছেন। তাহলে সুস্থ থাকা অবস্থায় আমাদের এক নম্বর করণীয় হচ্ছে আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, আল্লাহ পাকের কমেন্ডেশন করতে হবে। নাম্বার 2, দুই নাম্বার, সুস্থ থাকা অবস্থায় দুই নাম্বার করণীয় হচ্ছে সুস্থতা গুরুত্ব আপনাকে অনুধাবন করতে হবে, সুস্থতার গুরুত্ব আপনাকে বুঝতে হবে। আমাদের মধ্যে কিছু গাফেল মানুষ আছে, তারা শারীরিকভাবে সুস্থ, কিন্তু তারা সুস্থতার গুরুত্ব বুঝে না। আল্লাহ পাক তাকে সুস্থতা রেখেছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন, শারীরিকভাবে তাকে সুস্থ রেখেছেন, কিন্তু আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে অনুধাবন করে না। আল্লাহ পাকের এই সুস্থতার নিয়ামত সম্পর্কে আল্লাহ পাক এত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত দান করলেন, এই নিয়ামত সম্পর্কে অনুধাবন করে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে কাজে লাগাও। কয়টা জিনিস আসার আগে? পাঁচটি জিনিস আসার আগে। এক নম্বর নবীজি বলছেন, বার্ধক্য আসার পূর্বে যৌবন কালকে কাজে লাগাও, না হলে পরে আফসোস করতে হবে। অনেক ব্যক্তি আছে যারা বৃদ্ধ বয়সে নামাজি হয়েছে, এখন যৌবনকালের জন্য আফসোস করে, আমি যদি যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করতাম, আল্লাহ তাআলার দাসত্ব করতাম, আল্লাহ তাআলার গোলামি করতাম, তাহলে কতই না ভালো হতো। এই জন্য নবীজি বলছেন, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে কাজে লাগাও। কারণ যৌবনকাল হচ্ছে এমন একটা সময়, স্বর্ণালী যুগ বলা হয়। একজন ব্যক্তি যৌবনকালে যে ইবাদতগুলো পারফেক্টলি করতে পারে, বৃদ্ধ বয়সে সেই ইবাদতগুলো পারফেক্টলি করতে পারে না। এই জন্য যৌবনকালকে কাজে লাগাতে হবে। দুই নাম্বার হচ্ছে নবীজি বলছেন, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও, না হলে যখন অসুস্থ হয়ে যাবে সুস্থতার গুরুত্ব তুমি বুঝতে পারবে। নবীজি বলেছেন, নি'মাতানি, দুইটি নিয়ামত সম্পর্কে মানুষ অত্যন্ত গাফেল। এক নাম্বার হচ্ছে সুস্থতা, আর দুই নাম্বার হচ্ছে অবসর। এই দুইটা নিয়ামত সম্পর্কে মানুষ অত্যন্ত গাফেল। সুস্থ আছে, সুস্থতার কদর করে না, সুস্থতাকে গুরুত্ব দেয় না। আর দুই নাম্বার হচ্ছে অবসর।
বসে আছে, আপনি হেলায় খেলায় আপনি সময়টাকে পার করে দিচ্ছেন। আপনার সময় যখন শেষ হয়ে যাবে তখন সময়ের গুরুত্ব আপনি বুঝতে পারবেন। এই জন্য ইংরেজিতে বলা হয় respect time, time will respect you. আপনি সময়কে গুরুত্ব দেন, সময় আপনাকে গুরুত্ব দেবে। এই জন্য অসুস্থ হওয়ার পূর্বে আপনাকে সুস্থতাকে কাজে লাগাতে হবে। 3 নম্বর, দারিদ্র হওয়ার পূর্বে নবীজি বলেছেন সচ্ছলতাকে কাজে লাগাও। এখন আপনার টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, আল্লাহ পাকের রাস্তায় দান করেন। এমন একটা সময় আসবে আপনার কাছে টাকা পয়সা থাকবে না, তখন আপনি ইচ্ছা করবেন যে আল্লাহর রাস্তায় আমি দান করবো, কিন্তু দান করার কোনো সুযোগ থাকবে। এই জন্য নবীজি বলছেন অসচ্ছল হওয়ার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও। 4 নাম্বার হচ্ছে ব্যস্ত হওয়ার পূর্বে অবসরকে কাজে লাগাও। সর্বশেষ 5 নাম্বার হচ্ছে নবীজি বলেছেন মৃত্যু আসার পূর্বে যৌবনকালকে কাজে লাগাও। নবীজি বলেছেন অসুস্থ হওয়ার পূর্বে যৌবনকালকে কাজে লাগাও। এটা হচ্ছে 2 নাম্বার, যে সুস্থ থাকা অবস্থায় আমাদেরকে সুস্থতার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। আপনি সুস্থতার গুরুত্ব কিভাবে বুঝবেন? আপনি মাঝে মাঝে আপনি হাসপাতালে যাবেন, হাসপাতালে যদি আপনি যান তাহলে সুস্থতার গুরুত্ব সম্পর্কে আপনি বুঝতে পারবেন। হাসপাতালে ডানে বামে সামনে পেছনে অসংখ্য মানুষ একটু ভালো থাকার জন্য, একটু আরামে থাকার জন্য কত আর্তনাদ করছে, কত চিৎকার করছে, কত টাকা পয়সা নষ্ট করে দিচ্ছে। আল্লাহ পাক যে আপনাকে শারীরিকভাবে সুস্থতা নিয়ামত দান করেছেন, এই জন্য সুস্থতার গুরুত্ব আপনাকে বুঝতে হবে। সেই সুস্থতাকে আপনাকে কাজে লাগাতে হবে। এখন শারীরিকভাবে আপনি সুস্থ আছেন, আপনি মসজিদে আসেন না, নামাজ পড়তে মসজিদে আসেন না, কিন্তু এমন একটা সময় আসবে যখন আপনি মসজিদে আসতে চাইবেন কিন্তু আসার কোনো সুযোগ থাকবে না। এরকম অসংখ্য ব্যক্তি রয়েছে যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করে না, সুস্থ আছে আল্লাহ তাআলার ইবাদত করে না, যখন অসুস্থ হয়ে যায়, যখন মসজিদে আসার কোনো সুযোগ থাকে না, মসজিদে আসতে পারে না, তখন মসজিদে আসার জন্য মনটা ছটফট করে, কিন্তু আসতে পারে না। এই জন্য 2 নম্বর আমাদের সুস্থ থাকা অবস্থায় 2 নম্বর করণীয় হচ্ছে সুস্থতার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। নাম্বার 3, 3 নাম্বার, সুস্থ থাকা অবস্থায় আমাদের 3 নম্বর করণীয় হচ্ছে সুস্থতার নিয়ামত যিনি দান করেছেন সেই মহান রবের আনুগত্য করে, দাসত্ব করে, গোলামি করে আমাদেরকে জীবনটা অতিবাহিত করতে হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে কেন পাঠালেন, কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, পয়দা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন 51 নম্বর সূরা, সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I did not create the jinkind and mankind except to worship me. আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীতে আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আল্লাহ তাআলা অন্য কোনো কারণে সৃষ্টি করেনি, আমাদেরকে তার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য আমাদেরকে সুস্থতা দান করেছেন এবং আমাদেরকে সৃষ্টি করেছেন। সে আল্লাহ পাকের ইবাদত আমাদেরকে করতে হবে। সুস্থ থাকা অবস্থায় আমাদের 3 নম্বর করণীয় হচ্ছে, যিনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন সেই মহান রবের আনুগত্য করে আমাদেরকে জীবনটাকে অতিবাহিত করতে হবে। কারণ আল্লাহ পাক বলেছেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহি সুম্মা। আল্লাহ পাক বলছেন, তোমাদের কাছে যত নিয়ামত এসেছে সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। আমাদেরকে যাবতীয় সকল নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের দাসত্ব করে, আল্লাহ পাকের গোলামি করে আমাদেরকে সময়টাকে অতিবাহিত করতে হবে। এরপরে 4 নাম্বার, সুস্থ থাকার অবস্থায় আপনার করণীয় কি? সুস্থ থাকার অবস্থায় আপনার 4 নাম্বার করণীয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে মেনটেন করতে হবে। সুস্থ থাকা অবস্থায় আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জীবনযাপন করতে হবে। কারণ নবীজি বলেছেন, আত-তুহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা হচ্ছে ঈমানের একটি অংশ। আপনাকে সুন্দর, সুস্থ, সবল যদি আপনি জীবনযাপন করতে চান, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কিন্তু আমাদের সমাজে অনেক ব্যক্তি যখন নামাজ পড়তে আসে, দেখে বোঝাই যায় না নামাজি। সবচাইতে নোংরা পোশাকটা পরে আমরা মসজিদে আসি, অপরিষ্কার হয়ে আমরা মসজিদে আসি। আপনি যদি সুস্থ থাকতে চান, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে অবলম্বন করতে হবে। সব সময় আপনাকে পরিষ্কার থাকতে হবে। আপনার জামা কাপড় আপনাকে পরিষ্কার রাখতে হবে, আপনার শরীর আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। একটা মানুষ কখন অসুস্থ হয়? একটা মানুষ যখন অসতর্ক হয়ে জীবনযাপন করে তখন সে অসুস্থ হয়ে যায়। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে মেনটেন করে চলতে হবে। এরপরে 5 নাম্বার, সুস্থ থাকা অবস্থায় আমাদের 5 নাম্বার করণীয় হচ্ছে সুস্থ থাকা অবস্থায় আমাদেরকে পুষ্টিকর খাবার খেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুষ্টিকর খাবার খেতে পছন্দ করতেন। যে সকল খাবারে আমিষ, প্রোটিন, শর্করা, আয়রন ইত্যাদি রয়েছে, সে সকল খাবার আপনাকে গ্রহণ করতে হবে। আর আমরা যত অখাদ্য কুখাদ্য এগুলো আমরা খাই, আমরা টাকা খরচ করে আমরা সিগারেট কিনে খাই, আমরা বিড়ি কিনে খাই। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ পাক বলছেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ধাবিত করো না। আমরা তো সেটাই করছি। আপনি সুস্থ যদি থাকতে চান, আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে। আর আমরা করি কি, আমরা টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে আমরা রোগ কিনে খাই, বিড়ি সিগারেটকে আমরা কিনে খাই। Smoking is the causes injurious to health. এটা সিগারেটের গায়ে লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা ক্যান্সারের কারণ। এরপর আমরা টাকা দিয়ে এটা কিনে খাই। এতটুকু জাস্টিফাই করা আমাদের বিবেক নাই। আমরা টাকা দিয়ে রোগ কিনে খাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় পুষ্টিকর খাবার খেতেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদেরকে বিশেষ করে চারটি খাবার খাওয়ার ব্যাপারে আপনাদেরকে সাজেশন করব, আপনাদেরকে পরামর্শ দিব, যে খাবারগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন। 1 নাম্বার, সুস্থ যদি আপনি থাকতে চান, আপনি কালো জিরা খাবেন। কারণ বুখারীতে হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালো জিরা হচ্ছে এমন একটি খাবার, এটা মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য প্রতিষেধক হিসেবে কাজ করে। এই কালো জিরা শুধু আপনার মৃত্যু ঘটাবে না, মৃত্যু ছাড়া সকল রোগের প্রতিষেধক হচ্ছে কালো জিরা। এই জন্য প্রতিদিন সকালে আপনি 2টা 3টা 4টা করে কালো জিরা খাবেন যদি সুস্থ থাকতে চান। 2 নাম্বার, আপনি খেজুর খাবেন। সিগারেট না খেয়ে, বিড়ি না খেয়ে আপনি খেজুর খাবেন। কারণ আজকের বিজ্ঞানীরা বলছে খেজুর হচ্ছে পুষ্টিতে ভরপুর সমৃদ্ধ একটি খাবার। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, এর ভেতরে রয়েছে আঁশ, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। মেডিকেল সায়েন্স বলছে খেজুর একজন সুস্থ মানুষের আয়রনের চাহিদা প্রায় 11 ভাগ পূরণ করে থাকে। এই জন্য টাকা অযথা নষ্ট না করে আপনি খেজুর কিনে খাবেন যদি সুস্থ থাকতে চান। এরপরে 3 নাম্বার, দুধ খাবেন। নিয়মিত আপনি দুধ খাবেন। এই দুধ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পছন্দ করতেন। এই দুধ হচ্ছে এমন একটি খাবার, এর ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন পানির চাহিদা এবং খাদ্যের চাহিদা দুটাই আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। একজন সুস্থ ব্যক্তি যদি দুধ খেয়ে হজম করতে পারে, তাহলে অন্যান্য খাবার তাকে আর খাওয়া লাগবে না। এটা বোঝার জন্য একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, 2 বছর 2.5 বছর মায়ের দুধ খায়, সেই সময় কি অন্য কোনো খাবার খায়? অন্য কোনো খাবার খায় না। এই দুধ হচ্ছে এমন একটি খাবার যার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন পানির চাহিদা এবং খাদ্যের চাহিদা আল্লাহ পাক সমান হারে রেখে দিয়েছেন। তারপরে 4 নম্বর খাবারটা হচ্ছে মধু খাবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ফিহি শিফাউল লিন্নাস, আল্লাহ তাআলা মধুর মধ্যে আল্লাহ তাআলা শেফা রেখে দিয়েছেন, মানুষের রোগ মুক্তি রেখে দিয়েছেন, এই জন্য মধু খাবেন। তাহলে সুস্থ থাকা অবস্থায় আমাদের 5 নম্বর করণীয় হচ্ছে আপনি সুস্থ থাকা অবস্থায় পুষ্টিকর খাবার খাবেন। তারপরে 6 নম্বর হচ্ছে সুস্থ থাকা অবস্থায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ যিনি আপনাকে সুস্থতা নিয়ামত দান করেছে সে আল্লাহ তাআলা আপনাকে আবার অসুস্থ বানিয়ে দিতে পারেন। এই জন্য আল্লাহর কাছে আপনি নামাজে দোয়া করবেন, নামাজে আপনি দোয়া করবেন, দুই সেজদার মাঝখানে আপনি দোয়া করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সেজদার মাঝখানে দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। নবীজি দোয়া করতেন, হে আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, আমাকে মাফ করো, ওয়ারহামনি, আমার প্রতি দয়া করো, ওয়াফিনি, আমাকে সুস্থতা নিয়ামত দান করো, ওয়াহদিনি, আমাকে হিদায়াত দাও, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করো। দুই সেজদার মাঝখানে নবীজি দোয়া পাঠ করতেন, কিন্তু আমাদের সময় নাই। সুস্থতা কত বড় নিয়ামত, যারা অসুস্থ হয়ে পড়ে আছে বিছানায় তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করবেন। এই জন্য নামাজের মধ্যে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। সুস্থতার নিয়ামত আল্লাহর কাছে আপনি চাইবেন।